ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। ভিউয়ার্স, এই ভিডিওতে থাকতেছে এক্সট্রিম ব্র্যান্ডের একটি five is to one bar speaker নিয়ে আসছি। এটা খুবই লেটেস্ট, দুই দিন হয়েছে আমাদের হাতে আসছে। এটা একদম লেটেস্ট মডেল আসছে এবং এইটা ফুললি ফাইভ is to one একটি। ওটার সাথে কম্পেয়ার করতে যাই তাহলে এক ক্ষেত্রে দেখা যায় জেবিএল এর nine point one, two point five point one এগুলার মধ্যে এক্সট্রা স্যাটেলাইট থাকে, বা যদি সনিতে যাই ওটার মধ্যেও এক্সট্রা স্যাটেলাইট থাকে। তো এই যে এক্সট্রিম ব্র্যান্ডের, এটার মধ্যে এই সেম ফ্যাসিলিটি দিছে, এক্সট্রা দুইটা আপনি স্যাটেলাইট পাচ্ছেন, অর্থাৎ এটা ফাইভ is to one একটি স্পিকার। এবং কি আরো একটা নতুন ফ্যাসিলিটি যে আমরা অনেক সময় রিমোট নিয়ে একটা বিভ্রান্তিতে থাকি যে একটা রিমোট থাকলে যদি কখনো নষ্ট হয় নেক্সট একটা রিমোটের জন্য খুব হ্যাসেল হইতে হয়, কিন্তু ভিউয়ার্স এই প্রোডাক্টটার মধ্যে ওই হ্যাসেল নাই। এটা আপনি অলরেডি একটা রিমোট সাথে ফ্রি পাইতেছেন এবং কি একটা রিমোট সাথে থাকতেছে এবং কি আরো একটা ফ্রি পাচ্ছেন। তো ভিউয়ার্স, সাউন্ড কোয়ালিটি এবং এটা ফ্যাসিলিটি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, কথা না বাড়িয়ে চলুন আনবক্সিং করি। ভিউয়ার্স, এই যে সাউন্ড বার, একটি সুন্দর ডিসপ্লে দেওয়া আছে এবং কি এক্সট্রিম ব্র্যান্ডের লোগো আছে। তাছাড়া আপনি পেয়ে যাচ্ছেন সবচেয়ে সবচেয়ে বেস্ট ফ্যাসিলিটিটা পাই যাচ্ছি আমরা এইটার মধ্যে, এই বাজেটের মধ্যে অনেকগুলো ফ্যাসিলিটি দেখেন। U S B aux, H D M I A R C port দেওয়া আছে, আপনি অর্থাৎ যে কোনো টিভির সাথে এইচডিএমআই দিয়ে কানেক্ট করতে পারবেন এবং অপটিক্যালও দেওয়া আছে। তার সাথে আবার আপনার আরসিএ পোর্ট, কক্সিয়াল, মানে আমরা অলরেডি এক দুই তিন চার পাঁচ ছয়টা পোর্ট পেয়ে যাচ্ছি ম্যানুয়ালি, তার মধ্যে আবার ব্লুটুথও আছে। তো ভিউয়ার্স, এই বাজেটের মধ্যে খুব রিজনেবল বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ডই এখন পর্যন্ত আপনার কোনো অপটিক্যাল এবং H D M I, coaxial port, U S B, Bluetooth এত ফ্যাসিলিটি না। শুধু একমাত্র এই এক্সট্রিমই আমি দেখলাম যে এত ফ্যাসিলিটি এই কম প্রাইসের মধ্যে অনেক ফ্যাসিলিটি দেওয়া আছে। অফার আনবক্সিং করব, দেখি অফারের মধ্যে কি কি দেওয়া আছে। এটার মধ্যে আমরা পেয়ে গেছি শুধু বার আর একটা কিলাম। এখন অফারের মধ্যে বাকি অ্যাক্সেসরিজ এবং কি অফার আর দুইটা স্যাটেলাইট। ভিউয়ার্স, ফার্স্টেই পেয়ে যাচ্ছি, ওয়াও, দুইটা রিমোট, একটা না, বলা হয়েছে ফ্রি রিমোট, দুইটা রিমোট পাওয়া যাচ্ছে, দুইটা রিমোট এবং অক্স কেবল, পাওয়ার কেবল, ছোট ছোট দুইটা কেলাম দেওয়া আছে। ভিউয়ার্স, দুইটা রিমোট, দুইটা রিমোট পেয়ে যাচ্ছি আমরা। এই ফার্স্ট কোনো স্পিকার একসাথে দুইটা রিমোট দেওয়া হয়েছে, মানে একটা রিমোট হারাই গেলে কোনো হ্যাসেল নাই, মাস্টার রিমোট লাগবে না, অরিজিনালি আরেকটা রিমোট। এক্সট্রা স্যাটেলাইটগুলো এই যে খুবই সুন্দর করছে, এক্সট্রা স্যাটেলাইটগুলো দেখতেও খুব সুন্দর ছোটর মধ্যে। এই যে অফার এক্সট্রা স্যাটেলাইট ভিউয়ার্স, এটা অফারের সাউন্ড পোর্ট যেটা আমরা ওখানে কানেক্ট করব। এই দুইটা আপনার ওখানে রেড এবং হোয়াইট কালারের পোর্ট দেওয়া আছে। তো ভিউয়ার্স চলুন এটা সাউন্ড প্লে করি।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোর এক কথা আমি রাখবো হাজার বাজি, তোর ইশারা আমি মরে যেতে রাজি। তোর এক কথা আমি রাখবো হাজার বাজি, তোর ইশারা আমি মরে যেতে রাজি।
কোয়ালিটি বেস থেকে শুরু করে স্যাটেলাইটগুলা, ওফার যেগুলাই বলেন না কেন, সাউন্ড কোয়ালিটি সবই ভালো লাগছে। তো ভিউয়ার্স এই প্রোডাক্টের ফ্যাসিলিটি এবং ওয়াট সবকিছু মিলে এটার প্রাইস খুবই রিজনেবলের মধ্যে, খুবই রিজনেবলের মধ্যে এই প্রাইস। তো ভিউয়ার্স এই প্রোডাক্টটা যদি আমাদের কাছে পারচেস করতে চান, আমাদের কাছ থেকে পারচেস করলে বর্তমান মার্কেটে প্রাইস আছে এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন নয় হাজার আটশো টাকার মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হলো গিয়া খুব সীমিত অফার, এই সীমিত সময়ের মধ্যেই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার আটশো টাকার এই স্পিকার। প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার টোটালি সবই দেওয়া থাকবে। তাছাড়া যদি সরাসরি পারচেস করতে চান আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের showroom New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ। তো ভিউয়ার্স আরও একটি বিষয়, যদি কেউ ঢাকার বাইরে থেকে কেউ যদি অর্ডার করতে চান, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রত্যেকটা জেলায় যেখানেই না বলেন আমরা এটা ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।